নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আমার সকল শ্রোতা দর্শক বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছেন আর সুস্থও আছেন। আমিও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা, আজ আমি সারদা মায়ের কিছু মহামূল্যবান উক্তি বা বাণী আপনাদের পাঠ করে শোনাবো। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। চলুন ভিডিওটির সঙ্গে থাকুন। মা সারদা জন্মগ্রহণ করেছিলেন 1853 সালের 22শে ডিসেম্বর জয়রামবাটি গ্রামে। মা সারদার আসল নাম ছিল সারদামণি মুখোপাধ্যায়। সারদা মায়ের বিবাহ হয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের তিনি পত্নী ছিলেন, সাধন সঙ্গিনী এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের সংঘজননী ছিলেন মা সারদা। আজকে আমাদের সবার মা। ঈশ্বর বিশ্বাসী মহীয়সী নারী হিসাবে তাকে আমরা চিনলেও তিনি আসলে আমাদের জগৎ সংসারের জননী, সত্যেরও মা, আবার অসত্যেরও মা। আজ আপনাদের বলবো আধ্যাত্মিক ও নিশ্চিত জীবনের জন্য তারই কিছু মহামূল্যবান বাণী, যা আপনার আমার প্রত্যেকের জীবনকে প্রশান্তিতে ভরিয়ে দেবে। চলুন তাহলে সারদা মায়ের সেই মহামূল্যবান বাণীগুলি আপনাদের পড়ে শোনাই। মা সারদা বলেছেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নই, পাতানো মা নই, কথার কথার মাও নই। মা বলেছেন, ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজনে, নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু করে যে তাকে ভালো রাখতে হবে তা বলতে পারে কজনে। 100 জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজন ক্ষুধার্তকে দেখলে তাকে একটু খেতে দিও। মা সারদা বলেছেন, যদি শান্তি চাও তো কারোর দোষ দেখো না, দোষ দেখবে নিজের। মা বলেছেন, কাজ করা চাই বই কি, কাজ করতে করতে কাজের বন্ধন কেটে যায়, তবে নিষ্কাম ভাব আসে। এক দণ্ডও কাজ ছেড়ে থাকা উচিত নয়। মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো। মন আলগা হলে তো যত গোল বাঁধায়। মা বলেছেন, জানবে কেউ থাক আর না থাক, তোমার একজন মা আছেন। আমি মা, আমি থাকতে তোদের ভয় কিসের? মা সারদা বলেছেন, ভালোবাসায় সব কিছু হয়, জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছু করানো যায় না। মা সারদা বলেছেন, সংসারে কেমন করে থাকতে হয় জানো? যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, আর যেখানে যেমন সেখানে তেমন।
মা সারদা বলেছেন, যে অল্পতে তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীর সব কষ্ট সহজ বলে মনে হয়। যে কেউ যদি তোমাকে ভালো না বলে তাতে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। মা সারদা বলেছেন, দেখো যেখান দিয়ে যাবে তার চতুর্দিকে কি হচ্ছে না হচ্ছে সব দেখে রাখবে, আর যেখানে থাকবে সেখানকার খবরগুলিও জানা থাকা চাই, কিন্তু কাউকে কিছু বলবে না। মা সারদা বলেছেন, কখনো চুপচাপ বসে থেকো না, কিছু না কিছু কাজ করবে। একটা কিছু কাজ নিয়ে তো থাকতে হয়, নইলে অলস মনে নানা চিন্তা এসে ভিড় করবে যে। মা সারদা বলেছেন, যে রাস্তায় তুমি চলছো, যদি দেখো রাস্তায় কেউ পড়ে গিয়েছে, তাকে তুমি তুলে নেবে। পথে পড়ে থাকা কাউকে দেখলে কখনো ফেলে রেখে যেতে নেই। মা সারদা বলেছেন, জীবনে প্রতিটি পদক্ষেপে ঠাকুরকে স্মরণ রেখো, তাহলে কোনো কষ্টকে আর কষ্ট বলে মনে হবে না। জীবনে দুঃখ কষ্ট কার বা নেই, ওসব তো থাকবেই। তার নাম নিলে, তাকে আশ্রয় করলে তিনিই শক্তি দেবেন। মা সারদা বলেছেন, দুঃখ ও কষ্ট তখন আর তোমার উপর ছাপ ফেলতে পারবে না। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা মা সারদা মায়ের অনুপ্রেরণামূলক কিছু বাণী শুনলেন। ভিডিওটি কেমন লাগলো আপনাদের? যদি আজকের আমার এই ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে, মনে একটুখানি জায়গা করে নিয়ে থাকে ভিডিওটির কোনো অংশ, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আর নতুন বন্ধুরা যদি কেউ এসে আমার পরিবারে ভিডিওটি শোনেন, যদি ভালো লাগে ভিডিওর কোনো অংশ, অবশ্যই লাইক করে ভিডিওটিতে একটি কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আগামী দিনে আমাকে অনেকটা দূর পৌঁছতে আপনাদের সাহায্যের হাতটি বাড়িয়ে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সকল বন্ধুকে, নমস্কার।